হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল বরিশালের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সি ভাইয়ের সঙ্গে। আর আমি আর জায়েদ খান বাসা থেকে বেরিয়ে কোথায় যে ঘুরতে বা যাবো সেটাই তো ভেবে পাচ্ছিলাম না, বাট আমরা চলে গিয়েছিলাম একবারে কাশফুলের রাজ্যে। তারপরে যে আমরা আরো কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওরে বাপ রে বাপ, ওইদিকে জায়েদ খান তো আজকে আবার কবি হয়ে গিয়েছিল।
প্রকৃতি মরে গেছে, ভালোবাসা জেগে উঠেছে, কিন্তু নদীর পারে না, সেটা পার্কে পার্কে ব্যস্ত শহরে।
হ্যাঁ
এখন মানুষ প্রকৃতিকে ভালোবাসে না।
বাবা, তুমি জায়েদ খান, তুমি তো কি কবিতা বলতে শুরু করলা ভাই?
আমি তো কবি।
তুই আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিকেলে বাসায় বসেছিলাম, মনটা তো একদমই ভালো লাগছিল না, ভাবলাম যে একটা কোথাও থেকে ঘুরে আসি। তো জায়েদ খানকে কল দিয়ে বললাম, কিরে ভাই তুই কই? একবারে রকেটের গতিতে দৌড়ে দৌড়ে আমার বাসায় চলে আয়। ওরে ভাই রে ভাই, বাসা থেকে বের হতে না হতে দেখলাম যে জায়েদ খান হাজির। আমি ওকে বললাম, কিরে ভাই তুই কি আসলে দৌড়ে দৌড়ে আসলি? ও বললো, না আমি আমার প্লেন নিয়ে এসেছি, বাট প্লেন এখন দেখানো যাবে না, তাড়াতাড়ি ঘুরতে চল। তো আমি তো একবারে বাইক নিয়ে রকেটের গতিতে এক টান, বাট ভাবছিলাম সিএনজি রোডে তো চলে আসলাম, যাবোটা কোথায়? বরিশালে ঘুরতে ঘুরতে তো একবারে বরিশাল ঘোরাই শেষ। তো ভাবলাম আজকে একটা সিঙ্গারা পয়েন্টে যেতে হবে, মানে ওই জায়গাটায় অনেকদিন আগে গিয়েছিলাম, আজকেও যেতে হবে। তো জায়েদ খানকে বলছিলাম যে কি রে ভাই, বাইকটা কি আকাশে প্লেনের মতো চালানো যাবে? ও বলছিল সেটা তুই পারবি না, বাট আমি ডিগবাজি মেরে করে দেখাতে পারি। আমি বললাম না না ভাই থাক থাক, আমার বাইক নিয়ে আর ডিগবাজি মারতে হবে না, পরে আমার বাইকের মানে দফা রফা হয়ে যাবে। তোমরা যাচ্ছিলাম, তো ওয়েদারটা সেই লাগছিল, মাথা নষ্ট ওয়েদার। লাস্ট একবারে দশ পনেরো দিন ধরে ওয়েদারটা তো অস্থির। আর এই ওয়েদারে তো বাসায় বসে থাকতে একদমই ভালো লাগে না, শুধু মনে চাই একটু ঘুরে আসি আর ঘুরে আসি, শুধু ঘুরতে যেতেই মনে চাই। মানে আমার যে ভাই ঘুরতে এত বেশি কেন ভালো লাগে তা আমি নিজেও জানি না, ঘুরতে ফিরতে না পারলে আমার মনে একদমই ভালো লাগে না। আমরা চলে আসলাম একবার তালতলি মডেল মসজিদের সামনে। আর এই মসজিদটা এতটা বেশি সুন্দর, এখান থেকে যাওয়ার সময় ভিডিও শুট নিয়ে নিতে পারলে আমার তো কিচ্ছুই ভালো লাগে না। মানে মসজিদটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি। আর দেখুন ভাই এখানের ভিউগুলো তো একবারে মাথা নষ্ট ভিউ কাকে বলে। আর স্কাইটা দেখুন ভাই, মানে এই তালতলি ব্রিজে আসলেই আকাশটা আমার এতটা বেশি সুন্দর লাগে, কজ চারপাশের ভিউটাই একবারে মাথা নষ্ট, সাথে স্কাই, মানে সব মিলিয়ে একটা একাকার অবস্থা। তো যাচ্ছিলাম তালতলি ব্রিজের উপর দিয়ে সিঙ্গারা পয়েন্টের দিকে। আর এই দিকের রাস্তাগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে একটা গ্রামীণ গ্রামীণ ব্যাপার আছে, আর মানে ভিউগুলো অস্থির, চারপাশে সুন্দর গাছপালা, মনে হয় যে একবারে বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে অস্থির লাগে আমার কাছে এই রাস্তাটা। তো রাস্তা এনজয় করতে করতে চলে আসলাম একবারে নদীর পাড়ে। আর এখানে দেখতেই তো পাচ্ছেন মানে এত সুন্দর ভিউ, এখানে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য, মানে বাধ্য। ওরে ভাই মেঘগুলো দেখে মনে হচ্ছিল মেঘগুলো আরেকটু হলেই ধরতে পারবো, মানে মেঘগুলো এতটা কাছে কাছে লাগছিল। মানে এখানের ভিউকে কোটি টাকার ভিউ না বলে কি আর বলার। হলো গাইস, এত দূর তো কষ্ট করে আসলাম, বাট এসে দেখি যে লোকজন একদমই নেই। মানে ওই দেখুন একবারে পিছন পিছন সব ক্লিয়ার, খালি, কিচ্ছু নেই। তো এত দূর কষ্ট করে আসার পর একদমই ভালো লাগছে না। বাট জায়েদ খান, এখানে যে আজকে কেউ নেই তার পিছনে কাহিনী কি? তুমি আসবা এই জন্য নাকি? হ্যাঁ
প্রকৃতি মরে গেছে, ভালোবাসা জেগে উঠেছে, কিন্তু নদীর পারে না, সেটা পার্কে পার্কে ব্যস্ত শহরে এখন মানুষ প্রকৃতিকে ভালোবাসে না।
হ্যাঁ বাবা তুমি জায়েদ খান, তুমি তো কি কবিতা বলতে শুরু করলা ভাই?
আমি তো কবি।
তুই এখন কবি হয়ে গেছো?
Now you my turn.
ওরে বাপ রে বাপ, ভাই জায়েদ খানের সাথে না পারবো আমি। তো চলুন একবারে আমরা তালতলি চলে যাই, এখানে থেকে তো আর লাভ নেই। ভাই রে ভাই, জায়েদ খান তো হয়ে গিয়েছে কবি, বাট এখানের দোকান তো অফ। ভাবলাম এখানে থেকে আর কি করবো, চলে যাই একবারে তালতলি। তো আবারও পরিবেশটা এনজয় করতে করতে চলে যাচ্ছিলাম তালতলির দিকে। আর মেঘগুলো দেখুন, সত্যি মনে হচ্ছে না আরেকটুই ধরতে পারবো, মানে একটা মই দিয়ে মেঘ উঠে যেতে পারবো এমন একটা অবস্থা। মানে কি বলবো ভাই, আমাদের বরিশালের আশেপাশে এত বেশি সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো যদি আপনারা না ঘোরেন তাহলে তো বুঝতেই পারবেন না। মানে এখানে আসলে, আমাদের বরিশালে আসলে আর এইসব পরিবেশ দেখলে যে কারোর মনে হবে আমরা শুধু বরিশালেই থেকে যাই, মানে বরিশালটা এতটা বেশি সুন্দর। তো আমরা তো রকেটের গতিতে যাচ্ছিলাম তালতলির দিকে, হঠাৎ দেখি যে পাবেল ভাই দাঁড়িয়ে আছে। আর পাবেল ভাইয়ের সাথে আমার দেখা করতে যাওয়ার অনেকদিন আগে থেকে ইচ্ছে ছিল, বাট যাবো যাবো ভেবছিলাম, বাট হচ্ছিলই না। ওরে ভাই, আজকে তো দেখা হয়েই গেল। আর পাবেল ভাইয়ের ভিডিওগুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে, মানে তার ভিডিওগুলো দেখলে হাসতে হাসতে যে কারোর পেট ব্যথা হতে বাধ্য। তো ভাইয়ের সাথে ওখানে একটু গল্প গুজব করে ভাইয়াকে বিদায় দিয়ে যাচ্ছিলাম তালতলির দিকে। মানে আমার মনটা তো আজকে এমনিতেই ভালো ছিল, আর ভাইয়ের সাথে দেখা হয়ে তো আরো বেশি ভালো হয়ে গেল। তো একবারে রকেটের গতিতে আবারও উঠতে উঠতে যাচ্ছিলাম তালতলি ব্রিজের দিকে, আর চলে আসলাম নদীর পাড়ে। মানে এখানে আজকে ফ্রাইডে না, ওই জন্য একটু লোকজন কম, না হলে এখানে এতটা বেশি লোকজন থাকে ভাই, এখানে তো বাইক নিয়ে ঢোকা পসিবলই হয় না। তো চলে আসলাম একবারে কাশফুলের রাজ্যে, মানে তালতলিতে ভাঙার পাড়ে বেশ সুন্দর কাশফুল হয়ে গিয়েছে। তো কাশফুল তো আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনাদের যাদের কাছেও কাশফুল অনেক বেশি ভালো লাগে তারা একদমই লেট করবেন না, সবাই চলে যাবেন তালতলি ভাঙার পাড়ে। মানে কাশফুলগুলো বেশ ভালো লাগছিল। যদিও ওখানে যেতে যেতে একবার আলোটা কমে গিয়েছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওই জন্য একটু কেমন কেমন লাগছিল। বাট রোদ উজ্জ্বল থাকলে ফুলগুলোর মধ্যে ছবি তুলতে ভিডিও করতে তো সেই লাগে। তো জায়েদ খান তো আমাকে বলছিল, দেখ ভাই আমি কি এখানে ডিগবাজি মারবো? আমি বললাম না না ভাই, ওখানে ডিগবাজি মারতে হবে না। সে বলছিল দেখ কাশফুলের মধ্যে আমাকে সেই লাগছে না। তো আমি বললাম হ্যাঁ ভাই, তোকে অনেক বেশি সুন্দর লাগছে, সেই লাগছে, তোর আর ডিগবাজি মারতে হবে না ওর মধ্যে, চলো এখন আমরা বাসার দিকে চলে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। কারণ তালতলিতে তো অনেক ভিডিও শ্যুট করেছি, তাই ভাবলাম আজকে আর ভিডিও শ্যুট নেব না। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল আর চলে যাচ্ছিলাম একবারে বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।